শিক্ষার্থীরা, তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে ওয়েটিং থেকে কাদের চান্স হবে, তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে। শিক্ষার্থীরা, তোমাদের বিগত বছরগুলোতে মেডিকেলের ওয়েটিং লিস্টের সর্বশেষ তথ্যগুলো আমরা চলো দেখে আসি। দুই হাজার আঠারো সালে কিন্তু দুশো সত্তর জনকে ওয়েটিং লিস্ট থেকে নিয়েছিল, দুই হাজার উনিশ সালে কিন্তু চারশো পঞ্চাশ জনকে কিন্তু ওয়েটিং লিস্ট থেকে নিয়েছিল, দুই হাজার বিশ সালে কিন্তু চারশো আশি জনকে কিন্তু ওয়েটিং লিস্ট থেকে নিয়েছিল এবং দুই হাজার একুশ সালে কিন্তু আড়াইশো জন প্লাস মাইনাস কিন্তু ওয়েটিং লিস্ট থেকে নিয়েছিল। এর পরবর্তী বছর যেহেতু পরবর্তী বছরগুলোর তারা ওয়েটিং লিস্টটা ওইভাবে প্রকাশ করেনি, যার কারণে কিন্তু এটা তথ্য আমাদের কাছে নেই। পরবর্তী বিষয়গুলো দেখো, সেই বছর অর্থাৎ দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত তোমরা যেগুলো দেখলা, সেই বছরগুলোতে কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় আসন সংখ্যা ছিল চার হাজার তিনশো পঞ্চাশটি। অর্থাৎ বর্তমানে যে পরবর্তীতে এক হাজার প্লাস আসন সংখ্যা বেড়েছে, অর্থাৎ এখন কিন্তু সেটা পাঁচ হাজার তিনশো আশিটি সিট, অর্থাৎ আগের তুলনায় কিন্তু প্রায় এক হাজারেরও বেশি সিট কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় বেড়েছে। তো সে এবছর কিন্তু তোমাদের প্রথম মেরিটের সর্বশেষ পজিশন হলো পাঁচ হাজার একশো নব্বই, অর্থাৎ সর্বশেষ যে পজিশনে সাধারণ মেরিটে যে চান্স পেয়েছে তার সর্বশেষ পজিশন হলো পাঁচ হাজার একশো নব্বই আমাদের তথ্য মতে। আচ্ছা, তোমাদের যারা এই পাঁচ হাজার একশো নব্বই পরে এক থেকে দুইশো পর্যন্ত যারা রয়েছে, অর্থাৎ যারা পাঁচ হাজার তিনশো নব্বই পর্যন্ত যারা রয়েছে তাদের চান্স পাওয়ার সম্ভাবনা হলো নিরানব্বই শতাংশ ইনশাআল্লাহ। আর তারপরে যারা দুইশো এক থেকে তিনশো পর্যন্ত রয়েছে এরপরে তাদের সম্ভাবনা রয়েছে সত্তর পার্সেন্ট চান্স পাওয়ার। এরপরে তিনশো এক থেকে যারা চারশো পর্যন্ত রয়েছে তাদের কিন্তু পঞ্চাশ পার্সেন্ট চান্স রয়েছে তাদের চান্স পাওয়ার, কারণ প্রতি বছরই তোমরা দেখতে পারছো একটা নির্দিষ্ট অ্যামাউন্টে কিন্তু মেডিকেলে ভর্তি পরীক্ষায় চান্স পায় ওয়েটিং থেকে। চারশো এক থেকে ছয়শো পর্যন্ত যারা আছো তাদের সম্ভাবনা রয়েছে পঁচিশ শতাংশ ইনশাআল্লাহ। আর তোমরা যারা ছয় হাজার পজিশন পর্যন্ত রয়েছে তোমাদের ইনশাআল্লাহ আশা রাখতে পারো, কারণ তোমরা জানো যে অনেকেই কিন্তু ইঞ্জিনিয়ারিং প্যাশন থাকে, যার কারণে অনেকেই ইঞ্জিনিয়ারিং এ চলে যাবে। এছাড়াও কিন্তু অনেকে বাইরের দেশে স্কলারশিপ পায়, তারাও কিন্তু অনেকে এই মেডিকেল থেকে অনেকে বাইরের দেশেও চলে যায়, যার কারণে কিন্তু এই সিটগুলো ফাঁকা হয়। তো আর তোমরা যারা পরে নিচের দিকে মেডিকেলে রয়েছে তোমাদের অনেকেরই মাইগ্রেশনটা অন রাখো, তোমাদের কিন্তু মাইগ্রেশনের সুযোগ রয়েছে। তো পরবর্তী আপডেটগুলো দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু তোমরা দ্রুত নোটিফিকেশনগুলো পেয়ে যাবে। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে, আর তোমার মতামতটি অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে।